হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কেন্দ্র করে যেই গল্পগুলো এবার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অর্থাৎ সুপারস্টার শাকিব খানকে বিয়ে নিয়ে যে মিষ্টি জান্নাত, আরও কয়েকজন নায়ক নায়িকা এবং মানুষজন যেভাবে কথা বলছেন যে শাকিব খান বিয়ে করবেন তাদের, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। এবং বেশ কিছুদিন ধরে চুপ করে থেকে হঠাৎ করে সুপারস্টার শাকিব খান প্রেস কনফারেন্স করে জানিয়ে দিলেন গভীরভাবে এবং কঠিনভাবে ঘোষণা দিয়ে যে তিনি তার স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস তাকেই ঘরে তুলবেন, তিনি আর অন্য কোনো মেয়েকে বিয়ে করবেন না। তার জীবনে বিয়ে আর কতবার হবে। তিনি অপুকে ভালোবেসেছিলেন, বিয়ে করেছিলেন এবং অপুকে তার পরিবারের সবাই অনেক বেশি ভালোবাসে এবং মায়ের পছন্দের পাত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর তাই তিনি অপুকেই ঘরে তুলছেন কোরবানি ঈদের পরে। এরপর তিনি বলেন, এরপরে তো আর কোনো কথা থাকে না। আমি আমার পরিবারের পক্ষ থেকে আমার মায়ের আদেশে এই কথাগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। অপুকে আপনারা দেখছেন, সে একজন ভালো মানুষ এবং তার পরিবারের প্রতি তার যে কমিটমেন্ট এবং আমার সন্তানদের প্রতি যে ভালোবাসা সবকিছুতেই এগিয়ে রয়েছে। আর তাই নতুন করে নতুন কোনো মেয়েকে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না, আমার কখনো ভাবনাতেও আসে না। আর তাই আপনারা যারা জলঘোলা করছেন অকারণে আমার ক্যারিয়ার নষ্ট করবার জন্য এবং আমাকে মানসিক পীড়া দেবার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মেয়ে এসে মিডিয়াতে বলছে, সেগুলো প্রচার করছেন, তা আজ থেকে বন্ধ করুন। কারণ আমি অপুকে ভালোবাসি এবং আমার বোন, আমার পরিবার, তারা কতটা অপুকে ভালোবাসে সেটা আপনারা দেখেছেন। এত কিছুর পরেও আপনাদের কেন এই ধরনের বাজে কাজ করতে হবে আমি বুঝি না। আমি অপুকেও বলে দিয়েছি যে এটা নিয়ে আর কোনো কথা না বলতে এবং যারা এখনো এটা নিয়ে বাড়াবাড়ি করছেন তাদের জন্য এটাই আমার শেষ বলা। এরপরে আপনারা অপেক্ষা করেন, কোরবানি ঈদের পর আমি অবশ্যই অপুকে ঘরে তুলব। বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের এই কঠিন ঘোষণার পর নিশ্চয়ই আর কোনো কথাই থাকে না, আর কিছু বলারই থাকে না। কারণ তিনি তার সন্তান, মা, বাবা, ভাই, বোন সবাইকে ভালোবাসেন। আর সেই ভালোবাসার জায়গাটা থেকে অপু বিশ্বাসকে ভালোবাসবেন, তাকে নিয়ে সংসার করবেন, এটা তো নর্মাল। আপনি তো পরীক্ষিত একজন মানুষকে নিয়ে বাকি জীবন কাটাতে চাইবেন, যে মানুষটা আপনার জন্য অনেক বেশি সুইটেবল। আর তাই শাকিব খানও জানিয়ে দিলেন, আমাকে নিয়ে আর বাজে কথা না বলে আমি যেহেতু এটা আমার শেষ কথা, শেষ ঘোষণা, এটাকে আপনারা মেনে নিয়ে যারা বাজে কথা পাগলামি এসে মিডিয়াতে করবে এবং মিষ্টি জান্নাতকে দেখছি কিছুদিন ধরেই সে আবোল তাবোল কথা বলে যাচ্ছে, সেও তো একবারে বলে দিলেই পারতো যে না, আমি শাকিবকে বিয়ে করছি না।
তাহলেই তো হয়ে যেত। সে তা না করে তেনা পেঁচাচ্ছে। তার কারণ হচ্ছে তার হয়তো বা ক্যারিয়ারের কারণে শাকিবের নাম তার সঙ্গে জড়াতে হবে। এই ধরনের বাজে মন মানসিকতার মানুষগুলোকে আমি আসলে পছন্দ করি না। সব দিক থেকে অপু বিশ্বাস বেস্ট। আর তাই আজকের পর থেকে অপুকে ছাড়া আর কারোকেই বিয়ে করছি না, এই চিন্তা ভাবনাও নাই, আমার পরিবারের পক্ষ থেকেও নাই। সুতরাং আপনারা এটা নিয়ে বন্ধ করুন। বন্ধুরা, শাকিব খানের এই ঘোষণার পর আসলে আর কোনো কথাই থাকে না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।